লালমনিরহাটের পাটগ্রামে পাচারের সময় সাতশো বস্তা সার আটক।
সকাল দশটার দিকে আমরা স্থানীয় এখানে নেতৃবৃন্দ যারা আছে, বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ ওপেল, উনি আমাকে ফোন দিয়েছেন যে এইরকম একটা আটক হয়েছে সার, এটা সারটা খুচরাভাবে যত্রতত্রভাবে এই ভ্যান দিয়ে নিয়ে যাচ্ছে, এটা আসলে আইনগত কিনা? আমি বললাম না, এই ধরনের কোনো আইন নাই, আপনারা এখানে যারা আছেন, আপনার সাথে যারা জনগণ আছে, এটা আপনারা আটক করে আমি পুলিশ পাঠাচ্ছি। তারপর পুলিশ আসলো, পুলিশ এসে এবং আমার কৃষি সম্প্রসারণ অফিসার আসলো, ঘটনার সত্যতা পেলো। আমি তাৎক্ষণিকভাবে ছুটে এলাম, এসে দেখলাম যে আমাদের সত্যিকার অর্থে এখানে আইন লঙ্ঘন করে উনি একজন বিসিআইসি ডিলার সত্ত্বেও উনি কিন্তু আমাদের যে বরাদ্দের বাইরে আরেক জায়গা থেকে লালমনিরহাট থেকে উনি এটা কোনো ধরনের সঠিক যে আমাদের স্লিপ থাকে, রিসিপ্ট থাকে, এটা ব্যতীতই উনি কিনে নিয়ে আসছেন। যেহেতু উনি কিনে নিয়ে আসছেন এবং ওনার স্বীকারোক্তি আমরা নিয়েছি, উনি স্বীকার করেছেন যে এটা উনি এখানে যে অবৈধভাবে শ্রীরামপুরের হওয়া সত্ত্বেও ডিলার উনি এখানে মালামাল খুচরাভাবে বিতরণ করার সুযোগ করেছিলেন।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, লালমনিরহাটের পাটগ্রামে অবৈধভাবে বিক্রি করতে অন্য জেলায় পাচারের সময় সাতশত বস্তা সার আটক করেছে এলাকাবাসী। দুপুরে উপজেলার বাইপাস সড়ক এলাকায় এই ঘটনা ঘটে।
সমস্ত সারের বস্তা এখানে যা আটক করা হয়েছে এটা আমাদের গোডাউনে থাকবে, উনার গোডাউনে থাকবে, আমাদের পুলিশ এবং আমাদের কৃষি অফিসারের অর্থাৎ সরকার রাষ্ট্রীয় হেফাজতে এটা থাকবে এবং রাষ্ট্রীয় দায় দায়িত্বে শ্রীরামপুরের কৃষকদের মধ্যে এটা বিতরণ করা হবে।
এ আই রাজীব, খবর লালমনিরহাট।